মন থেকে দূরে কখনো রাখিনি, মন থেকে দূরে কখনো রাখিনি, মন ভেঙে যাবি সে কথা ভাবিনি, মন ভেঙে যাবি সে কথা ভাবিনি। দু চোখে শ্রাবণ নেমেছে যখন, তবু তোকে পিছু ডাকিনি, সেই মন ভেঙে যাবি সে কথা ভাবিনি। মন থেকে দূরে কখনো রাখিনি, মন ভেঙে যাবি সে কথা ভাবিনি। খোলা আকাশ দিলাম উড়তে তোকে, বুঝিনি ফিরবি না আর আমারই দিকে। খোলা আকাশ দিলাম উড়তে তোকে, বুঝিনি ফিরবি না আর আমারই দিকে। দু চোখে শ্রাবণ নেমেছে যখন, তবু তোকে পিছু ডাকিনি, সেই মন ভেঙে যাবি সে কথা ভাবিনি, মন ভেঙে যাবি সে কথা ভাবিনি। মন থেকে দূরে কখনো রাখিনি, মন থেকে দূরে কখনো রাখিনি, মন ভেঙে যাবি সে কথা ভাবিনি।